দর্শক আসসালামু আলাইকুম, Sylhetview সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি sylhet মহানগরীর উপশহর এলাকায়। আমরা যে ব্লকটিতে আছি সে ব্লকটি হচ্ছে গিয়ে সি ব্লক। আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগেও কিন্তু sylhet শহরের দ্বিতীয় দফা বন্যা এবং এই সেই বন্যার শুরু হয় কিন্তু এই কুরবানি ঈদের প্রথম কুরবানি ঈদের সকাল থেকেই। সেই পানি নামতে না নামতে আবারও তৃতীয় দফের বন্যার আশঙ্কা। আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে গিয়ে উপশহরের সি ব্লক। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকের সকাল থেকে টানা বৃষ্টির কারণে কিন্তু উপশহর সি ব্লকে জলাবদ্ধতা সেই সৃষ্টি হয়েছে, এমনকি অনেকেই আশঙ্কা করছেন যে তৃতীয় ধাপের বন্যার আশঙ্কা করছেন। আমরা যদি আপনাদেরকে পুরো সড়কটি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কে বর্তমানেও কিন্তু পানি আছে। বিশেষজ্ঞরা বলছেন যে কয়েক ঘন্টা পানি দিলেই কিন্তু অলরেডি উপশহরে যে কয়েকটি ব্লক আছে সে সব কয়েকটি ব্লকেই কিন্তু পানি উঠবে এবং পানির নিচে চলে যাবে সিলেটের সেই অভিজাত এলাকা উপশহর, এমনটাই বলছেন। কিন্তু আমরাও কিন্তু বিগত দিনে দেখেছি যে অল্প বৃষ্টি কিংবা কয়েকদিনের বৃষ্টিতেও কিন্তু যে উপশহরের যে পরিস্থিতি সেটা আপনারাও কিন্তু আমাদের মাধ্যমে দেখেছেন। আমরা আসলে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের পাশেই কিন্তু একটি বাসা আছে অলরেডি, সে বাসার যে মেন ফটক, ফটকের ফটক পর্যন্তই কিন্তু অবধি কিন্তু এই যে পানি আছে। আমরা আপনারা জানেন যে গতকাল সকাল থেকেই কিন্তু সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে কিংবা জোরো বৃষ্টিও হয়েছে, আপনারা দেখেছেন। কিংবা সেই কারণেই কিন্তু এই যে sylhet শহরে এই যে পানির প্রভাবটা কিংবা উজান থেকেও কিন্তু যে গতকালকে থেকে নেমে আসা ডলের পানিও কিন্তু এই যে এই যে sylhet উপশহরে তার প্রভাব ফেলছে। আমরা আসলে বলতে চাই যে প্রথম দফার পানি কমতে নাই কমতেই কিন্তু দ্বিতীয় দফার বন্যা শুরু হয়, আর সে বন্যাটি কিন্তু শুরু হয় এই কুরবানি ঈদের সকাল থেকেই। আর সেই বন্যার পানিও কিন্তু ও নামতে না নামতেই কিন্তু আবারও কিন্তু তৃতীয় দফার বন্যার আশঙ্কা করছেন সিলেটবাসী। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছিলেন যে বেশ কয়েকদিনই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে,
আমার সামনে।
সম্ভাবনা আছে কিন্তু।